একটা বিধান শরীয়তের নাই যে বিধানটা কঠিন। ওয়ালান ইউশাদ্দাদ-দীনা আহাদুন ইল্লা গালাবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো দ্বীনকে সহজ করেছি, যদি কেউ কঠিনভাবে দিন পালন করতে চায়, আল্লাহ কি করেছেন? কথা বলেন, আল্লাহ কি করেছেন? কেউ যদি কি করতে চায়, কঠিন করতে চায়, ইল্লা গালাবাহু, দিন তাকে পরাজিত করবে, দিনের কাছে সে হেরে যাবে। কি বুঝাইলেন আল্লাহ রাসূল? সহজ দিনটাকেই মেনে নাও, জীবনের উপরে দিনটাকে কঠিন বানায়ও না। আপনি বলবেন যে হুজুর কঠিন আবার কিভাবে বানায়? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, বিবাহের বয়স হয়েছে, আব্বু বিয়ে করে দিয়েছেন। এক সপ্তাহ পরে বৌমার কাছে শ্বশুর জানতে চেয়েছেন আমার ছেলে কি অবস্থা। শ্বশুরকে ছেলের বউ জবাব দিল, আপনার ছেলের সাথে তো আমার মোলাকাতই হয় না, সাক্ষাৎই হয় না। কেন? ও সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে। বউ কিন্তু সুন্দরী, ভালো বংশের, কিন্তু সাহাবী বিবির কাছে যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাবা আমর ইবনুল আস ছেলেকে নিয়ে গেলেন। হে আল্লাহ রাসূল, বিবাহ করিয়েছি এক সপ্তাহ, ছেলে সারাক্ষণ ইবাদতে মগ্ন, বউয়ের কাছে যায়। তো আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, কি করো? কদিনে রোজা রাখি। রাত্রে কি করো? সারা রাত নামাজ পড়ি। কতদিনে খতম করো? 3 দিনে কোরআন শরীফ খতম করি। রাসূল বলেন, করা যাবে না এত ইবাদত। কথা বলেন, এত ইবাদত করা যাবে না, ইবাদত কমাও, মাসে মাত্র 3টা রোজা রাখবা। আল্লাহ রাসূল ইবাদত বাড়াইতে বলছেন না কমাইতে বলছেন? কেন? সে প্রয়োজনের অতিরিক্ত বাড়ায় ফেলছে, দিনের সাথে বাড়াবাড়ি ঠুসাঠুসি শুরু করেছে। আর রাত্রে নামাজ পড়বা অল্প সময়, বাকি সময় স্ত্রীর সাথে থাকবে। এক মাসের আগে যেন কোরআন খতম না হয়।
কতদিনে খতম দিবে? তাহলে রাসূল আমল বাড়াইছেন না কমাইছেন? কেন? সে আমল বেশি করতে গিয়ে অন্যের হক নষ্ট করে ফেলছে, বিবির হক নষ্ট করেছে, দেহের হক নষ্ট করেছে, নিজের উপর জুলুম করেছে, নিজের উপর জুলুম। লম্বা হাদিস। আল্লাহ রাসূল কমান সে বাড়ায়, আল্লাহ রাসূল কমান সে বাড়ায়। এক পর্যায়ে রাসূল বলেন, ঠিক আছে, এত যখন রোজা রাখতে মনে চায় দাউদ আলাইহিস সালামের রোজা রাখো, একদিন রোজা রাখবা আর একদিন রোজা ভাঙবা। মাসে রোজা হবে কয়টা? 15টা। এত যখন কোরআন তিলাওয়াত করতে মনে চায় 7 দিনে খতম করবা, এর চেয়ে কমে না। প্রথমে কতদিন বলছিলেন? 1 মাস। এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু জীবনের শেষ ভাগে বড় আফসোস, কেন আমি রাসূল যা বলেছেন তা শুনলাম না। যখন তার শরীর, যখন তার দেহ আর কন্ট্রোলে নাই, আনকন্ট্রোল হয়ে গেছে, তিনি চান একরকম, দেহ আরেক রকম করে, আফসোস করতেছেন, রাসূল যেমন বলেছিলেন তেমন কেন করলাম না। মনে রাখবেন, এই দিন, এই ইসলাম খুবই চমৎকার এক জিনিস, প্রত্যেকের জন্য চমৎকার, শুধু আলেমের জন্য না। প্রত্যেকটা মানুষ যারা দিনকে অনুসরণ করবে, দিনকে ফলো করবে, নিজের জীবনে বাস্তবায়ন করবে, এর চেয়ে চমৎকার, এর চেয়ে সুন্দর, এর চেয়ে সুখর আর কিচ্ছু হইতে পারে না। আল্লাহ রাসূল বলেন, ফাসাদ্দিদু, সুতরাং তোমরা দ্বীনের ব্যাপারে সঠিক যেটা সেটার পথে থাকো, যেভাবে রাসূল বলেছেন সেভাবে থাকো। ওয়াকারিবু, যদি একদম সঠিক নাও থাকতে পারো সমস্যা নাই, কাছাকাছি থাকো। ওয়াবশুরু, সুসংবাদ নাও, অনেক বেশি আমল করা লাগবে না, অল্প আমলে অনেক নেকির সুসংবাদ নাও। সুবহানাল্লাহ। আমল অনেক বেশি না, অল্প আমল, অল্প আমল সুসংবাদ নাও। ওয়াস্তাঈনু বিল গুদওয়াতি ওয়ার রাওহা ওয়া শাইইম মিনাদ দুলজা। রাসূল বলেন সকালে, সন্ধ্যা আর রাত্রে কিছু আমল করো। আমল বাড়াইছেন না কমাইছেন? কথা বলেন, কমিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সহজ এক জীবন ব্যবস্থা দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। রাসূল যদি কঠিন করতেন তাহলে কঠিন হইতো কিনা? রাসূল তার সারা জীবনে তারাবির নামাজ পড়ছেন মাত্র 3 দিন। কয়দিন বলেন? কথা বলেন না কেন? সহিহ বুখারীতে আছে, একাধিক জায়গায় আছে। প্রথম দিন নামাজ পড়েছেন এলান ছাড়া। নামাজ যখন শুরু হয়েছে সাহাবা ইকরাম পিছনে জড়ো হয়ে গেছে।
পরের দিন শোনাশুনি হয়েছে, আরো লোক বাড়ছে। পরের দিন মসজিদে কোনো জায়গা নাই, পুরা মসজিদ ভরা। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরেই চাটাই দিয়ে ঘেরাও করে একটা জায়গার মধ্যে বসা, বের হন না। সাহাবায়ে কেরাম আসছেন, কাশি দিতেছেন, ওনারা যে আসছেন নামাজ পড়বেন বুঝাইতেছেন, রাসূল বের হন না। আল্লাহ রাসূল কি বলেন জানেন? তোমাদের যেই পরিমাণ আগ্রহ আমি দেখেছি, তোমাদের এই আগ্রহ দেখে আল্লাহ তাআলা তারাবিকে ফরজ করবেন, কিন্তু আমার উম্মতের জন্য সেটা কষ্ট হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে চতুর্থ দিন আমি তারাবির নামাজ পড়াইনি। প্রাসঙ্গিকভাবে এক ছোট্ট একটা কথা বলি, আমার আলোচ্য বিষয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে তারাবি পড়েছেন কয়দিন জামাতের সাথে? সেটাও সুনির্দিষ্ট পরিমাণে না, কোনোদিন কম কোনোদিন বেশি। এখনকার আহলে হাদিস যারা, তারা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারাবি ছিল 8 রাকাত। কয় রাকাত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই 8 রাকাত নামাজ পড়তেন সেটা হলো তাহাজ্জুদ, সারা বছর পড়তেন, ফি রমাদান ওয়া গায়রি, রমজান মাসেও রমজান ছাড়াও। আমি আপনাদের কাছে জানতে চাইব, রমজান ছাড়া তারাবি আছে? তাহলে যেই নামাজটা রমজানেও পড়েছেন রমজানের বাহিরেও পড়েছেন সেটাই ছিল 8 রাকাত, তাহলে কি সেটা তারাবি না অন্য কোনো নামাজ? এখানে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করেছেন, দেখতেছেন এই নামাজটা আল্লাহর কাছে বড় প্রিয় লাগতেছে, বড় প্রিয় লাগতেছে, বড় প্রিয় লাগতেছে। আল্লাহ কবে যে এই নামাজ তো বাদ দেওয়া যাবে না। আরেকদিন বা দুই দিন পড়লে আল্লাহ তাআলা এই নামাজ ফরজ করে দিবেন, কিন্তু উম্মতের জন্য সহজ হবে না কষ্ট হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে উম্মতের কষ্ট হয় কিনা এটা খেয়াল করেছেন কিনা? প্রত্যেকটা বিষয়, জীবনের প্রত্যেকটা বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন এইভাবে তোমার জীবন যাপন হবে। আমি প্রত্যেকটা বিষয় থেকে জীবনের একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইকতিসাদু ফিন নাফাকা নিসফুল মাঈশা। অন্য হাদিসের মধ্যে আছে মিন ফিকহির রাজুল কাসদুহু ফি মাঈশাতি। অন্য হাদিসের মধ্যে আছে মা আলা মান ইকতাসাদা। আপনারা যারা ছাত্র না, সবাই কম বেশি কামাই করেন কি করেন না? কথা বলেন, কেউ চাকরি কেউ ব্যবসা, কোনো না কোনোভাবে কামাই করেন। আচ্ছা আপনি বলেন তো, কামাই আমরা যেটা করি সেটা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট?
যারা বেতন পান, বেতনভুক্ত, তারা হয়তো সুনির্দিষ্ট একটা কামাই করেন। অধিকাংশ লোকের কামাই নির্দিষ্ট না অনির্দিষ্ট? অনির্দিষ্ট। অনেক মানুষ জানে না সে কি পরিমাণ কামাই এই মাসে করবে, ঠিক কিনা? সে ভাবে কামাই করবে এত টাকা, অনেক সময় দেখা যায় তার ধারণার চেয়ে অনেক বেশি কামাই হয়ে যায়, সুবহানাল্লাহ। আবার অনেক সময় কি হয়, কম হয় কি হয় না। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে এক মুরিদ চিঠি লেখছেন, হুজুর এমন কোন তদবির দেন যেই তদবিরের মাধ্যমে আমার জীবনটা সহজ হয়। কি হয়? আমার জীবনটা কি হয়? সহজ হয়। কষ্ট হয়, আয় দিয়ে চলতে পারি না, যা আয় হয় তা দিয়ে কি হয় না, চলা সম্ভব হয় না। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, ব্যয়কে নিয়ন্ত্রণ করো। কি নিয়ন্ত্রণ করো? কারণ আয় তোমার হাতে না, আয় কার হাতে? তোমার হাতে কোনটা? তোমার হাতে কোনটা ব্যয়? তো আল্লাহর রাসূল বলতেছেন, আল ইকতিসাদু ফিন নাফাকা, ব্যয়ের ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করা, ব্যয়ের ক্ষেত্রে মিতব্যয়িতা, ব্যয়ের ক্ষেত্রে সংকোচন ব্যয়, নিসফুল মাইশা, তোমার জীবনের অর্ধেক, জীবিকার অর্ধেক। সুবহানাল্লাহ। আজীব এক কথা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার ব্যয়টাকে নিয়ন্ত্রণ করো, ব্যয় সংকোচন করো, যখন যেই পরিমাণ আয় সেই পরিমাণ ব্যয় করো, না সেই পরিমাণও না, সেই পরিমাণ ব্যয়ের পাশাপাশি কিছু টাকা জমাও। টাকা জমানো কি নিষেধ? আমার কথা বুঝতেছেন আপনারা? টাকা জমানো কি নিষেধ? এই ব্যয়ের সাথে কিছু টাকা কি করো, জমাও। কারণ হঠাৎ এমন কিছু ব্যয় আসবে, হঠাৎ এমন কিছু ঝামেলা আসবে যেটার জন্য তুমি আগের থেকে কি ছিলে না, প্রস্তুত ছিলে না। হঠাৎ আসবে, আর যখন আসবে তখন তুমি কি করতে পারবা না, সামাল দিতে পারবা না, খরচ করা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যয়ের মূলনীতি শিখাই দিয়েছেন। আয়ের মূলনীতি আলাদা জিনিস, কিন্তু এখানে যেটা বলছেন আয়টা তোমার হাতে না। বিশ্বাস করেন, আপনি আলেম হন, সাধারণ মানুষ হন, আপনার জীবনটা তখন সুন্দর হবে যখন আপনার আয়ের সাথে ব্যয়ের কি থাকবে, সঙ্গতি থাকবে। যখন যে পরিমাণ আয় হয় ওই পরিমাণের মধ্যেই আপনি থাকার চেষ্টা করবেন, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। রাসূল বলেন, মা আলা মান ইকতাসাদা, যেই ব্যক্তি জীবন চলার ক্ষেত্রে পরিমিত বোধ থাকে, মধ্যপন্থা অবলম্বন করে, রাসূল বলেন জিন্দিগিতে সে গরিব হবে না। সুবহানাল্লাহ। রাসূল কি বলেছেন? জিন্দিগিতে গরিব হবে না, হবে না, হবে না। কে বলতেছেন এই কথা? তাহলে যারা গরিব নিশ্চয়ই তাদের আয়ের সাথে ব্যয়ের কি নাই, মিল নাই।
যখন যে আয় হয়, আমাদের দেশে অনেক ব্যবসায়ী আছে, আমি কিছু ব্যবসায়ী চিনি। ব্যবসা করার আগে সে লাভের হিসাব করে। ব্যবসা করার আগে কি করে? এই ব্যবসার মধ্যে আমার তো এত টাকা লাভ হইতেছে, লাভের হিসাব করে লাভ খরচও করে ফেলে। কিন্তু ব্যবসার শেষে দেখা গেল লাভ তো হয় নাই, উল্টা আরো 10,000 টাকা কি লস। তো লাভের হিসাবটা কোত্থেকে করছে? আব্দুল করিম থেকে করছে। ও করছে, তার কত লাভ হয়েছে? 20,000 লাভ হয়েছে। ও ভাবছে ওরও লাভ হবে, ওরও লাভ হবে। ও মনে করে কি করেছে? সে তো ভাবছে যে লাভ হচ্ছেই, লাভ তো হবেই। আরেক বোকার দল আছে যারা ব্যাংকের থেকে টাকা নেয়, সুদ নেয়, নিয়ে খুব ওড়ায়। ব্যাংক তো এমনি টাকা দেয় না কাউকে, দেয়। ব্যাংক তাদের গ্যারান্টি নিয়ে তারপর টাকা দেয় যে আমি ওকে 10 লাখ টাকা দিব, তো আমি তার থেকে 20 লাখ টাকার সম্পত্তি রেখে দিব। মনে রাখবেন, পৃথিবীর কোনো ব্যাংক দিতে জানে না, শুধু নিতে জানে। মনে রাখবেন এই কথাটা, কোনো ব্যাংক কি করতে জানে না, দিতে জানে না, কি জানে? নিতে জানে। আপনারা যারা টাকা জমা দেন আপনাদের থেকেও নেয়, যারা টাকা ঋণ নেয় তাদের থেকেও নেয়, ঠিক না? এটা ইহুদিদের আবিষ্কৃত জিনিস। পৃথিবীর মধ্যে সবচেয়ে মারাত্মক জঘন্য অর্থলিপ্সু জাতি হলো ইহুদি, যারা মানুষ থেকে শোষণ করতে জানে, শোষণ করে। ব্যাংক শোষণ করে টেনে নেয়, ব্যাংক কখনো দেয় না। দেখাবে দিচ্ছে, কিন্তু সব নিয়ে টান দিবে। তো অনেক বোকার দল আছে, ব্যাংক থেকে টাকা নিয়ে টাকা কি করে, নগদ টাকা তো পাইছে 10 লাখ, 20 লাখ, 1 কোটি পেয়েছে, খরচ করতেছে। পরে যখন ব্যাংক তার থেকে টাকা টান দেয়, তখন শুধু সে নিঃস্ব হয় না, নিঃস্ব থেকে নিঃস্ব হয়ে যায়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলনীতি শিখাই দিয়েছেন যে তোমার আয় অনুযায়ী তুমি খরচ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন ফিকহির রাজুল, একজন ব্যক্তি বুদ্ধিমান কখন বলে গণ্য হবে? কাসদুহু ফি মাঈশাতি, যখন সে তার জীবিকার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করবে। মোহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম প্রচুর দান করেছেন কি করেন নাই? আপনারা গল্প শুনেছেন, কি গল্প জানেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাবুকের যুদ্ধের সময় এত দান করেছেন ঘরে কিচ্ছু নাই, ঠিক কি না? এটা কি আপনার জন্য? আমার কথা বুঝেন না বুঝেন না? আপনি কি এইভাবে দান করবেন? কোরআনে নিষেধ। ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত ফাতাকউদা মালুমান মাহসুরা। রেজাউল করিম সাহেব চলে আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমি ওনার একজন আশেক, আজকে প্রথম দেখলাম। আমি 27 মাদ্রাসার মুহতামিম, দেখা হয় নাই কোনোদিন। আপনার ভাই 27 মাদ্রাসায় ছিলেন। আমাদের সম্পদ, আল্লাহ তাআলা ওনার ইলমি আমলি বরকত দান করেন, দীর্ঘ হায়াত দান করেন। আমি প্রথমেই বলছি, যিনি আগে বলেছেন, বয়ান করে গেছেন তিনি, এবং যিনি বয়ান করবেন, দুজনেই পুরো গোটা বাংলাদেশের কওমি অঙ্গনের অনেক বড় সম্পদ। আল্লাহ তাআলা তাদের এলেমে আমলে বরকত দান করেন। তো আমি আমার কথা শেষ করে দিচ্ছি। তাহলে ব্যয়ের ক্ষেত্রে আমি কি হযরত আবু বকরের মতো দান করব? এত বেশি দান করা ঠিক হবে না। হযরত আবু বকরের ইমানি অবস্থা আমার এই অবস্থা কখনোই কি না সমান না। এটা আমার জন্য আদর্শ না। হযরত ইমাম গাজালির বই পড়ে আমি আমার জীবন তৈরি করব না, আমার জীবন কিভাবে তৈরি করব আমার মুরব্বীর সাথে পরামর্শ করব। মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক চমৎকার আদর্শ নিয়ে আমাদের সামনে এসেছিলেন। এত চমৎকার আদর্শ পৃথিবীর কোথাও পাওয়া যাবে না। প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুসরণ করার তৌফিক দান করেন। প্রতিটা ক্ষেত্রে যদি অনুসরণ করি, এত সুন্দর এক জীবন হবে, এত মধুময় এক জীবন হবে, আপনি জান্নাতের অনুভূতি দুনিয়াতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ হওয়ার সহজ উপায় হলো এই জমানায় হক্কানি উলামা একরামের সোহবতে থাকবেন। কাদের সোহবতে থাকবেন? কারণ সে তো তার জীবনটাকে রাসূলের জীবনের সাথে মিলিয়ে তৈরি করেছে। মানুষ যেটা দেখে, যেটা প্র্যাকটিক্যাল দেখে, সেটা মানুষের উপর আমল করা কি হয়, সহজ হয়। আমার শেখ ছিলেন প্রফেসর হামিদুর রহমান সাহেব রহিমাহুল্লাহ, আল্লাহর কাছে চলে গেছেন। একদিন উনি চা পান করলেন। চা পান করার পরে চায়ের কাপের নিচে কিছু চিনি জমে থাকে না, দেখলাম এভাবে চেটে চেটে খাচ্ছেন। কোনো দিন আমার এটা মনে হয় নাই চায়ের চিনিটা চেটে খাওয়া সুন্নত, এটা আমার মনে হয় নাই। তিনি বললেন, আমি হাফিজ হুজুরকে লন্ডনের মাটিতে দেখেছি চায়ের কাপে জমে যাওয়া চিনি এভাবে কি করছেন, চেটে খেয়েছেন। আচ্ছা আপনি বলেন, এই কথাটা আমার তো কোনো এলেম নাই, তারপরে যতটুকু পড়েছি চেটে খাওয়া সুন্নত এটা আমি পড়ছি কিনা? পড়েছি। কিন্তু এটা যদি আমি না দেখতাম তাহলে চায়ের কাপের মধ্যে আমার জেহেন যাইতো না। এটা আমি ওই আল্লাহর ওলি থেকে শিখছি, তিনি আরেক আল্লাহর ওলি থেকে শিখছেন। তাহলে হক্কানি আলেমের সোহবত, হক্কানি আলেমের সোহবতের মতো সোহবত যদি আমি করি, তাহলে আমার জীবনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক হবে। এক বুজুর্গের কাছে এক মুরিদ 3 বছর ছিল, পরে চলে যাচ্ছে। ভাই তুমি চলে যাও কেন? কয় 3টা বছর থাকলাম, কোনো কারামত তার মধ্যে দেখলাম না। কি দেখে নাই? তো বুজুর্গ জিজ্ঞেস করতেছে, গত 3 বছরে সুন্নতের খেলাফ কোনো কাজ আমাকে করতে দেখছো? কোনা, তা তো দেখি নাই। তো এর চেয়ে বড় কারামত আর কি আছে? আমাদের মেজাজ সহি হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, তৌফিক দান করেন, এই মাদ্রাসাকে কবুল করেন। একটা মাহফিল করা অনেক কঠিন। মাদ্রাসা কর্তৃপক্ষ আলহামদুলিল্লাহ বড় দুজন বক্তা পাইছে, একটু গরমের কারণে আপনারা অনেক সবর করে বসে আছেন, এই আরেকটু সবর করেন, হুজুরের কথা শুনলে ভালো লাগবে। আল্লাহ।